স্টিভ জবস, পুরো নাম স্টিভেন পল জবস, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন উদ্যোক্তা ও প্রযুক্তি উদ্ভাবক ছিলেন। তাকে পার্সোনাল কম্পিউটার বিপ্লবের পথিকৃৎ বলা হয়। তিনি স্টিভ ওজানিয়ক এবং রোনাল্ড ওয়েনের সঙ্গে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে apple কম্পিউটারের প্রতিষ্ঠা করেন। জন্ম উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া শহরে। আচ্ছা, এটা কি সম্ভব স্টিভ জবসের পঞ্চাশ বছরের অভিজ্ঞতা কেবলমাত্র পনেরো মিনিটে আমরা শিখতে পারি? উত্তরটা যদি হ্যাঁ হয়, শিখতে পারি, তাহলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা শোনো, কারণ এই সম্পূর্ণ ভিডিওতে আমি স্টিভ জবসের পঞ্চাশ বছরের অভিজ্ঞতা শেয়ার করব। তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটি বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্য তার জীবন কাহিনীকে তিনটি পার্টে বিভক্ত করেছিলেন। তিনি যে স্পিচটি রেখেছিলেন সেটি ছিল ইংরেজিতে, সেই কারণে হয়তো বক্তব্য আমরা অনেকেই জানা কিংবা শোনা হয়নি। আজকে এই ভিডিওর মাধ্যমে তার বলা মূল্যবান বক্তব্যগুলি বাংলায় উপস্থাপন করার চেষ্টা করব। তাই ভিডিওটি শোনার আগে নিজের মনকে বাইরের কোলাহল থেকে আলাদা করে শান্ত মনে বসে পড়ো, কারণ এই ভিডিওটা শোনার পরে তোমার জীবন হয়তো পাল্টে যেতে পারে। তো চলো শুরু করা যাক। ধন্যবাদ। আজ বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ে এই সমাবর্তন অনুষ্ঠানে এসে আমি গর্ববোধ করছি, নিজেকে খুবই সম্মানিত বলে মনে করছি। আমি সত্যি বলছি, আমি কোনো কলেজ থেকে পাশ করিনি, আর আজ পর্যন্ত প্রথমবার কোনো কলেজের সমাবর্তন অনুষ্ঠানে আমি এই প্রথম বক্তব্য রাখতে চলেছি। আজকে আমি আমার জীবনের তিনটি গুরুত্বপূর্ণ কাহিনীকে শোনাব, কেননা তিনটি কাহিনী। প্রথম কাহিনীটি হলো জীবনকে এক সুতোর মধ্যে সংযোগ রাখা। রিড কলেজে অ্যাডমিশন নেওয়ার পর আমি ছ মাসের মধ্যে পড়াশোনা ছেড়ে দিই। আমি কেন পড়া ছেড়েছিলাম? ঘটনাটা শুরু আমার জন্মের আগের থেকে। আমার মা ছিলেন একজন বিশ্ববিদ্যালয়ের অবিবাহিত শিক্ষার্থী। মা আমাকে দত্তক দিতে চেয়েছিলেন তাদেরকে যাদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে। একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেওয়ার জন্য রাজি হলেন, কিন্তু আমি যখন জন্ম নিলাম তারা তাদের সিদ্ধান্ত পাল্টে ফেললেন। আসলে তারা একটা মেয়ে সন্তান দত্তক নিতে চেয়েছিলেন। গভীর রাতে মা সেই আইনজীবীকে ফোন করে বললেন, আমাদের একটা ছেলে সন্তান হয়েছে, তোমরা কি তাকে দত্তক নেওয়ার জন্য রাজি আছো? তারা বলল, হ্যাঁ অবশ্যই। কিন্তু পরে মা জানতে পারে তারা কেউই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেনি, এমনকি আমার দত্তক বাবাও হাই স্কুল পাশ করেনি।
এইসব জেনে আমার মা দত্তক চুক্তিপত্রে সই করতে রাজি হননি। কিছু মাস পরে আমার দত্তক মা বাবা কথা দিলেন তারা আমাকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে পড়াবেন। আর সেই কথা শুনে আমার মা বাবা দত্তক দিতে রাজি হলেন। আমার জীবন শুরু হলো। সতেরো বছর পর আমি কলেজে ভর্তি হই, কিন্তু ভল ভুলবশত আমি স্ট্যানফোর্ড নামে বিশ্ববিদ্যালয় কলেজে বেছে নিয়েছিলাম। আমার বাবা মায়ের সমস্ত টাকা পয়সা আমার পড়াশোনার পেছনে খরচ হতে লাগলো। আর ছমাস পরে আমি এরকম মানে খুঁজে পাচ্ছিলাম না। আমার ভবিষ্যৎ জীবন তৈরিতে সেই বিশ্ববিদ্যালয় কতটা ভূমিকা রাখবে সেটা আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না। অথচ আমি আমার বাবা মায়ের সারা জীবনের সমস্ত জমানো টাকা পড়াশোনার পেছনে খরচ করে দিচ্ছিলাম। তাই আমি বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি আর বিশ্বাস রেখেছিলাম যে এরপর যেন সমস্ত কিছুই ঠিকঠাক চলে। সেই সময় কলেজ ছাড়ার ব্যাপারটা খুব ভয়াবহ হলেও সেটা ছিল আমার জীবনের সঠিক সিদ্ধান্ত। পড়াশোনা ছেড়ে দেওয়ার পর আমি বিরক্তিকর ক্লাসগুলো থেকে মুক্তি পেলাম এবং আমি আমার পছন্দের ক্লাসে ভর্তি হলাম। সেই সময় ঘটনাগুলো খুব একটা আনন্দদায়ক ছিল না। আমার নিজের কোনো থাকার জায়গা ছিল না, তাই আমি আমার বন্ধুদের মেঝেতেই শুয়ে ঘুমাতাম। রিড কলেজে সেই সময় দেশের সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো। রিড কলেজে সেই সময় দেশের সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো। ক্যাম্পাসের সব পোস্টার আর লেবেল আঁকা হতো হাতে করা ক্যালিগ্রাফি দিয়ে। যেহেতু আমি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম না, তাই আমি একটি ক্যালিগ্রাফি শেখার কোর্সে ভর্তি হয়ে যাই। আমি সেরিফ, স্ক্যান সেরিফ, টাইপফেস শিখলাম। আমি বিভিন্ন প্রকার চমৎকার টাইপোগ্রাফি তৈরির কাজ শিখলাম। ব্যাপারটা ছিল খুব দারুণ, বলা যায় বিজ্ঞানের বাইরে একটা আর্ট, যেটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে তুলেছিল। ক্যালিগ্রাফি জিনিসটা আমার জীবনে এত কাজে আসবে সেটা আমি কখনোই ভাবিনি। কিন্তু দশ বছর পর যখন আমি প্রথম কিন্তু দশ বছর পর যখন আমরা ম্যাকিন্টোশ কম্পিউটার ডিজাইন করি, তখন সেই বিষয়টা আমার পুরোটাই কাজে লেগেছিল। ম্যাক কম্পিউটারে আমরা সেই ডিজাইনটাকে তুলে ধরি, যেটা ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ প্রথম কম্পিউটার। আমি যদি সেই ক্যালিগ্রাফি কম্পিউটার কোর্সে ভর্তি না হতাম তাহলে ম্যাক কম্পিউটার সম্পর্কে জানতে পারতাম না। আর যেহেতু উইন্ডোজ ম্যাকের কাজকে নকল করছে, তাই বলা যায় পার্সোনাল কম্পিউটারে এই ধরনের কোনো ফন্ট থাকতো না।
বিশ্ববিদ্যালয় না ছাড়লে হয়তো আমি কোনোদিন ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হতাম না। যেহেতু বিশ্ববিদ্যালয় থাকাকালীন সময়ে সেসব বিচ্ছিন্ন ঘটনাগুলো না ঘটলে হয়তো যোগসূত্র করা সম্ভব ছিল না। কিন্তু আজকে যখন দশ বছর পিছনে ঘুরে তাকাই, তা পরিষ্কারভাবেই বুঝতে পারি। তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে একই রেখার মধ্যে আবদ্ধ করতে পারবে না। এটা একমাত্র পিছনের দিকে তাকিয়েই সম্ভব। তাই তোমাকে বিশ্বাস করতে হবে, বিচ্ছিন্ন সব ঘটনা ভবিষ্যতের একটা ভালো সময় দান করবে। তোমাকে যে কোনো একটার ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার ধারণা, ত্যাগ, জীবন, কর্ম, কিছু একটা তুমি যদি বিশ্বাস করতে পারো যে জীবনের সব বিচ্ছিন্ন ঘটনাগুলো একদিন ভালো সময় বয়ে আনবে, তবেই তুমি তোমার মনের মতো কথা মতো চলতে পারবে, আর এভাবেই তুমি সফল হতে পারবে। আমার দ্বিতীয় কাহিনীটি হলো ভালোবাসা আর হারানোর কাহিনী। আমি ভাগ্যবান যে আমার জীবনের প্রথম দিকে আমি আমার ভালোবাসার কাজকে খুঁজে পেয়েছিলাম। কুড়ি বছর বয়সে আমি এবং আমার উঞ্চ মিলে আমরা পারিবারিকভাবে apple কোম্পানি শুরু করেছিলাম। আমরা কঠোরভাবে পরিশ্রম করেছিলাম। ঠিক দশ বছর পর apple স্টোর দুজন থেকে চার হাজার কর্মী দুই বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত হয়। আমার বয়স যখন তিরিশ হলো, তার কিছুদিন আগে আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিনটোশ বাজারে লঞ্চ করি। আর ঠিক সেই মুহূর্তে আমার চাকরিটা চলে যায়। কিভাবে একজন তার নিজের তৈরি কোম্পানি থেকে চাকরি হারাতে পারে? তো apple যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, তখন আমরা একজন বেশ মেধাবী একজনকে নিয়োগ করি। ভাবলাম সে হয়তো আমাদের সঙ্গে apple কোম্পানিকে আরও এগিয়ে নিয়ে যাবে। প্রথম বছর সব কিছুই ভালো চলছিল, কিন্তু ধীরে ধীরে তার সঙ্গে চিন্তাধারা আমাদের বদল হতে লাগলো। আমাদের কোম্পানির পরিচালনা বিভাগও তাদের সঙ্গ নিল এবং তিরিশ বছর বয়সে আমি এই কোম্পানি থেকে বেরিয়ে গেলাম। আমার তারুণ্যের সব স্বপ্নগুলো এক নিমেষে ভেঙে গেল। আমি একদম ভেঙে পড়লাম। পরের কয়েক মাসে আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমার মনে হচ্ছিল আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের মনের হাল ভেঙে দিয়েছি। আমার হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা আমি সঠিকভাবে পালন করতে পারিনি। এমনকি আমি ভ্যালি ছেড়ে বেরিয়ে যাওয়ার কথাও ভেবেছিলাম। কিন্তু তারপর আমি একটা বিষয় অনুভব করলাম, আমি আমার কাজগুলোকে অনেক ভালোবাসতাম। অ্যাপেলের ঘটনাগুলো সেই সত্যতাকে একটুও বদলাতে পারেনি। আমাকে প্রত্যাখ্যান করার পরেও আমার কাজের প্রতি ভালোবাসা কমেনি। তাই আমি নতুন নতুন করে শুরু করব সিদ্ধান্ত নিলাম। তখন বিষয়টা এতটাও বুঝতে পারিনি, কিন্তু পরে আবার আবিষ্কার করলাম apple থেকে চাকরিচ্যুত হওয়াটা আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা। সফল হওয়ার সব ভার থেকে নিজেকে মুক্ত করে আমি আবার নতুন করে শুরু করলাম।
নিশ্চয়তাবিহীন নতুন জীবন। এর ফলে আমি আমার জীবনে নতুন করে পথ চলার সুযোগ পেলাম। পরবর্তী পাঁচ বছর আমি নেক্সট এবং পিক্সার নামে একটি কোম্পানি শুরু করি। এই কোম্পানিটি শুরু করতে গিয়ে আমি একটি মেয়ের প্রেমে পড়ি, যার সাথে পরে আমার বিয়ে হয়েছে। পিকচার থেকে প্রথম আমরা টয় স্টোরি তৈরি করি। পিকচার প্রথম জনপ্রিয় অ্যানিমেশন স্টুডিও হয়ে ওঠে। এরপরে ঘটে কিছু চমৎকার ঘটনা। apple নেক্সটকে কিনে নেয় আর আমি অ্যাপেলে ফিরে আসি। নেক্সটে আমরা যে প্রযুক্তি করি সেটা অ্যাপেলের একদম কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এখানে আমি একদম পুরোপুরি বিশ্বাসের সাথে বলতে পারি, আমাকে যদি apple থেকে বের করে দেয়া না হতো তাহলে এগুলো কিছুই হতো না। এরপর ল্যারিওনার আর আমি মিলে গড়ে তুলি সুখী একটি পরিবার। এটা ছিল আমার জীবনের আরেকবার ঘুরে দাঁড়ানোর যুদ্ধ। কখনো কখনো জীবন তোমাকে অনেক আঘাত করবে, তখন বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত যে আমি সামনে এগিয়ে যেতে পেরেছি, কারণ আমি যা করেছি তা একদম সম্পূর্ণ ভালোবেসেই করেছি। তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজ তাকে খুঁজে বার করতে হবে, ঠিক যেমন তুমি তোমার ভালোবাসার মানুষটাকে খুঁজে বেড়াও। তুমি খুশি তখন হবে যখন তুমি তোমার পছন্দের কাজগুলো করতে থাকবে, তোমার জীবনে একটা বড় অংশ হয়ে থাকবে। আর তুমি তখন তোমার পছন্দের কাজ করতে পারবে যখন তুমি তোমার কাজকে মন দিয়ে ভালোবাসবে। যদি এখনও পর্যন্ত তুমি তোমার ভালোবাসার কাজকে খুঁজে না পেয়ে থাকো, তাহলে অবশ্যই খুঁজতে থাকো, থেমো না, অবশ্যই তুমি খুঁজে পাবে। আমার শেষের কাহিনীটি হলো আমার মৃত্যু নিয়ে। যখন আমার বয়স সতেরো বছর, তখন আমি একটি বই পড়েছিলাম। তুমি যদি চলতে থাকো এটা ভেবে নিয়ে যে আজ তোমার জীবনের শেষ দিন, তাহলে একদিন তুমি নিশ্চিতভাবে তোমার ভাবনাটাকে সত্য করতে পারবে। এই কথাটা আমার মধ্যে গভীরভাবে প্রভাব ফেলেছিল। সেই থেকে আমি গত তেত্রিশ বছর প্রতিদিন সকালে আয়নার সামনে গিয়ে নিজেকে জিজ্ঞাসা করি, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে কি আমি সেটাই করতাম যেটা আজ আমি করতে চলেছি? যদি সেই প্রশ্নের উত্তর না হতো তাহলে আমি বুঝতে পারতাম আমার চিন্তাভাবনার পরিকল্পনাটি পরিবর্তন করতে হবে। আমি শীঘ্রই মরে যাব, এই ভাবনাটি আমার জীবনে সব বড় বড় সিদ্ধান্ত নেওয়াটাকে অনেক বড় ভূমিকা রেখেছে, কারণ সব কিছুতে আশা, প্রত্যাশা, জীবন, লজ্জা সব কিছুই মৃত্যুর দিকে বিলীন হয়ে যায়, থেকে যায় শুধুমাত্র গুরুত্বপূর্ণ জিনিসগুলো।
আমি বলি, কোনো কিছু হারানোর ভয় মন থেকে দূর করার ভালো উপায় হলো এটা মনে করা যে তুমি একদিন মরে যাবে। প্রায় কিছু বছর আগে আমি ক্যান আহত হয়ে পড়ি। একদিন সকাল সাড়ে সাতটায় আমার স্ক্যান করা হয়, তাতে পরিষ্কার আমার প্যানক্রিয়াসে একটি টিউমার ধরা পড়ে। আমি তখনও জানতাম না প্যানক্রিয়াস জিনিসটা কী। ডাক্তাররা পুরোপুরি বিশ্বাসের সঙ্গে বলে এটা এমন একটা ক্যান্সার যার কোনো চিকিৎসা নেই। আমি আর খুব বেশি হলে তিন থেকে ছ মাস বাঁচব। তারা আমাকে বাড়ি গিয়ে সব কিছু গুছিয়ে নিতে বললেন। এক কথায় ডাক্তাররা আমাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে বললেন। পরের দিন সন্ধ্যায় আমার আবার ডায়াগনোসিস হলো। সন্ধ্যায় আমার বায়োপসি হলো। পরের বায়োপসিতে জানা গেল আসলে আমার প্যানক্রিয়াসের যে টিউমারটি হয়েছিল সেটি চিকিৎসা করা সম্ভব ছিল। পরবর্তীতে সেই প্যানক্রিয়াসে আবার সার্জারি হলো এবং আমি আবার সুস্থ হলাম। আমি এখন অনেক ভালো আছি। এটাই ছিল আমার মৃত্যুর কাছে সবচেয়ে কাছাকাছি যাওয়া। আমি আশা করি আরও কয়েক দশকের জন্য আমাকে যেন মৃত্যুর কাছাকাছি না যেতে হয়। মৃত্যু আগে আমার কাছে ভাবনার পর্যায়ে ছিল, কিন্তু ভয়াবহ সেই ঘটনার পর নিশ্চিতভাবে কিছু কথা তোমাদেরকে শোনাতে পারছি। আসলে কেউ মরতে চায় না, এমনকি যারাও স্বর্গে যায় তারাও মরতে চায় না। কিন্তু তারপরও মৃত্যু আমাদের কাছে চূড়ান্ত গন্তব্য। মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারেনি, এটাই বাস্তব। কারণ মৃত্যু জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। এটা জীবনকে বদলে দেওয়ার এজেন্ট। আর এই মৃত্যুকে পুরাণকে নতুন করে বাঁচতে শেখায়। আর তোমরাই হলে সেই নতুন, কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে তোমরাও একসময় ধুয়ে মুছে যাবে। সেই দিনটা খুব একটা দূরে নয়। এতটা নাটকীয়ভাবে ব্যাখ্যা করার জন্যে আমি দুঃখিত, কিন্তু এটাই পরম সত্য। সময় খুব সীমিত, তাই অন্য কারো জীবনযাপন নিয়ে সময় নষ্ট না করে নিজেই নিজের প্রস্তুতি নাও। আগামীতে ভালোবাসার কাজগুলোকে নিজেই বেছে নাও। তুমি তোমার মনের ভালো কাজগুলি করতে থাকো। সবচেয়ে বড় ব্যাপার, সাহসী হও, যেন নিজের মনের কথা মনের মতো চলতে পারো। তা তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার জীবনের তিনটি কাহিনী তোমাদের সামনে তুলে ধরতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। অসংখ্য ধন্যবাদ। আমিও তোমাদের কাছে ক্ষমাপ্রার্থী, যদি আমার কাছ থেকে কোনো ভুল হয়ে থাকে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো। ধন্যবাদ। পরের ভিডিও পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো।